নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। আর আমি আজকে ঠিক প্রতিদিনের মতন আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি আজকে বানাবো মাছের ডিম। অনেকে অনেক অনেক জায়গায় বলে থাকে মাছের ম্যাচ বা বীজ, আমরা এখানে বলি মাছের ডিম। মাছের ডিম দিয়ে আজকে বানাবো একটা দুর্দান্তভাবে রেসিপি। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে না কেটে অবশ্যই আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আর এখন আমি উনুন ধরিয়ে নেব। আমি এখানে মাছের ডিম নিয়েছিলাম, আর এখন বাজারে এখন ডিমের সময়, এখন আজ আষাঢ় শ্রাবণ পর্যন্ত পাওয়া যাবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আমি এবার এখানে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দেবো হাফ চামচের মতো আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি বলে কিন্তু গুঁড়া লঙ্কা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আমি ভালো করে মাখিয়ে নেব। আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। আর বীজগুলো কিন্তু একটু থলির মধ্যে থাকে, বার করিয়ে ভেঙে ভালো করে এরকম করে নেবেন, মিক্সড করে নেবেন। এবার এদিকে কড়াই তেল দিয়ে দেবো। আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেলও দিয়ে দিয়েছিলাম। তেল ভালো করে গরম করে নিয়েছি। চারদিকে খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে নেব। তেলও আমার এসে গেছে। এবারে আমি ডিমগুলো দিয়ে দেবো। আমি আমার পছন্দের মতন বড়া বানাচ্ছি, আপনাদের আপনাদের মতন বানাবেন। এবারে ভালো করে উল্টিয়ে দেবো। এক পিসটা আমার হয়েই গেছে বলতে গেলে, দেখুন। আর এই বড়াগুলো ভাজতে কিন্তু বেশি তেল লাগে না বন্ধুরা, কম তেলেই হয়ে যায়। আর খেতে কিন্তু দারুণ লাগে, মাছ মাংস ফেলে খেতে হবে। আর এক পাশটা খুব ভালো করে ভেজে নেব। এপিট উপিট করে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। দেখুন লাল লাল করে এবার তুলে নিচ্ছি। ওই কড়াই আর একটু তেল দিয়ে দিয়েছিলাম, তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দেবো একটু দারুচিনি আর দুটো এলাচ ফোড়ন, আদা রসুন টমেটো, এই আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দেবো। সব খুব ভালো করে একসঙ্গে ভেজে নেব।
সব খুব ভালো করে ভেজে নিয়েছি আর এদের পুরো কাঁচা গন্ধও চলে গেছে। এবারে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি একটু ভালো রং আসার জন্য দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেবো 1 চা চামচ ধনের গুঁড়ো। সব কিছু পুড়ে মশলা পুড়ে যাওয়ার আগে একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আপনারা চাইলে টমেটো বাটা বা টমেটো পিউরিও দিতে পারেন। আর একটু পরিমাণে দিয়ে দেবো জল। টমেটোগুলো ভালো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে পুরো পুরো তেল ছেড়ে গেছে দেখুন। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যে কিন্তু টেস্টি খাবার, মাছ মাংস খেলে খেতে হবে এই রেসিপিটা। এত সুন্দর গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আমি একটু খুব কম পরিমাণে জল দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব। হয়ে গেছে, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পরে আর একটু ফুটিয়েই নামিয়ে নেব। পুরো মাছের ডিম একদমই পারফেক্ট রান্না হয়ে গেছে। এবারে নামিয়ে নেব, একদমই কমপ্লিট। আমি এরকম গ্রেভি গ্রেভি নামাবো, তাই এবারে নামিয়ে দিলাম। আর কী সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা ভালো লাগলে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মাছের ডিমের কী কী রেসিপি দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখলেন তো কত কম সময়ের মধ্যে হয়ে গেল। এখন বাজারে অ্যাভেলেবেল মাছের ডিম পাওয়া যাচ্ছে, আর অনেক রকমের রেসিপি হয়। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই বানিয়ে দেখাবো। আর এরকম বন্ধুরা ডিমের গরম গরম যদি ঝাল থাকে খেতে ভাত খুব সুন্দর লাগবে, মাছ মাংস কিছুই লাগবে না, ডিমও লাগবে না, মাছের ডিম দিয়ে খাওয়া হয়ে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।